BLO অ্যাপে ভোটার ম্যাপিং সংক্রান্ত যে সমস্ত আপডেট এসেছে সেই আপডেটগুলো নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে এই ভিডিওতে আরও আলোচনা করা হবে যে 2025-এ বাবা মায়ের নাম নেই এবং এদের নাম 2002-এ ছিল, মানে এই সমস্ত বাবা মায়ের নাম 2002-এ ছিল, 2025-এ নেই, তাদের ছেলে মেয়েদের কিন্তু আমরা add progeny করতে পারছিলাম না, তাদের কিভাবে add progeny করব সেটা দেখানো হবে। এটা নতুন একটা আপডেট এসেছে। কালার কোড নিয়ে আলোচনা করা হবে, এখানে যে তিনটি কালার আছে সেই কালার নিয়ে। বিএলও কিভাবে ম্যাপিং করবে, কাদের করবে, বিএলও কিভাবে ভেরিফাই করবে, কাদের করবে, add progeny বা বংশধর লিঙ্ক কিভাবে কাদের করা যাবে। এছাড়াও আরও আলোচ্য বিষয়ের মধ্যে রয়েছে যে mapping, add progeny এবং এসআইআর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা থাকবে। ছেলে মেয়ে, নাতি নাতনি ও ট্রান্সজেন্ডার যারা রয়েছে তাদের কিভাবে বংশধর হিসেবে লিঙ্ক করা হবে সেটা দেখানো হবে। বিবাহিতা মহিলাদের ম্যাপিং কিভাবে হবে, তাদের add progeny কিভাবে হবে, অন্যত্র বসবাসকারীদের ম্যাপিংটা কিভাবে হবে বা তাদের add progeny কিভাবে হবে, আর ম্যাপিং এবং এসআইআর লিস্টে আপনার নাম কিভাবে চেক করবেন, এই নিয়ে অনেক ভুল ধারণা আছে, সেই ভুল ধারণার এখানে একটা উত্তর দেওয়া হবে। এবার আমি একে একে আলোচনা শুরু করব। তো এটা হচ্ছে আমাদের বিএলও অ্যাপের হোম পেজ বা ড্যাশবোর্ড। এখানে আমরা দেখতে পাবো যে mapping of electors with previous SIR, এখানেই কিন্তু আমাদের ম্যাপিং বা এসআইআর সংক্রান্ত বর্তমানে যে কাজ চলছে সেটা কিন্তু করতে হবে। প্রসঙ্গত বলে রাখি যে এ সমস্ত কাজ শুরু করার আগে অবশ্যই বিএলওরা আপনাদের অফিসিয়াল যে অর্ডার, সেই অর্ডার ফলো করবেন এবং অফিস যখন বলবে, যেমনভাবে বলবে তেমনভাবে কিন্তু কাজ আপনারা করবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে নতুন আপডেট কী কী আছে সেটা নিয়ে আমি আলোচনা করব। তো তিনটি নতুন আপডেট এসেছে। প্রথম আপডেট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেট, সেটা হচ্ছে এই যে যে সমস্ত ভোটারদের মা বাবার নাম 2025-এর লিস্টে নেই, 2002-এ ছিল, তাদের আমরা add progeny করতে পারছিলাম না, কিন্তু এখন সিস্টেম তাদের অটোমেটিক add progeny মানে ম্যাপ করে দিয়েছে এরকম হালকা নীল কালারে। এখন বিএলওদের কাজ হবে তাকে ভেরিফাই করে দেওয়া। এই একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, আপনারা বিএলও অ্যাপটা খুললেই কিন্তু এগুলো দেখতে পাবেন। এরপরে তাহলে আপডেট, প্রথম আপডেট হলো। দ্বিতীয় আপডেট হচ্ছে যে যখন আমরা add progeny করছিলাম তখন ছেলে মেয়ে, নাতি নাতনি এই চারটি অপশান পাচ্ছিলাম। এখন সেই সঙ্গে আরও একটা নতুন অপশান যোগ হয়েছে, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার। তো ট্রান্সজেন্ডার যে অপশান সেটা নিয়ে আলোচনা করা হবে। এরপরে রয়েছে আরেকটা আপডেট, সেটা হচ্ছে যে এই যে এসআইআর ম্যাপিংয়ের যে ভোটার লিস্ট যেটা আমাদের বিএলও অ্যাপে খুলছে, এখানে কিন্তু ভোটারদের নামগুলো পরপর ছিল না, উল্টোপাল্টাভাবে দেওয়া ছিল। এখন যদি আপনারা অ্যাপটা খোলেন তাহলে দেখতে পাবেন যে আপনাদের ফিজিক্যাল ভোটার লিস্টে যেভাবে সিরিয়াল নম্বর অনুযায়ী ভোটারদের নাম আছে, এখানেও কিন্তু সেইভাবে সিরিয়াল নম্বর অনুযায়ী ভোটারদের নাম দেওয়া রয়েছে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে এসআইআর ম্যাপিংয়ের এই লিস্টে কিন্তু আপনারা সেই সমস্ত ভোটারদের নাম পাবেন যাদের বয়স 36 বছর বা তার বেশি। 36-এর নিচে যাদের বয়স তাদের নাম কিন্তু এখানে দেওয়া থাকবে না।
এরপরের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কালার কোড, অর্থাৎ বিএলও অ্যাপের ওই ভোটার ম্যাপিং সেকশনটা যখন আমরা খুলব তখন এখানে ভোটারদের আমরা তিনটি কালারে দেখতে পাবো। প্রথমত সাদা কালার, তারপরে থাকবে হালকা নীল এবং আরও কিছু থাকবে এরকম সবুজ কালার। যেগুলো সাদা কালার সেগুলোর অর্থ হচ্ছে যে এদের সিস্টেমও ম্যাপিং করেনি, বিএলও এদের এখনও ম্যাপিং করেনি। এই ব্যক্তি বা এই ভোটারগুলো যদি ম্যাপিংয়ের যোগ্য হয়, অর্থাৎ এদের নাম যদি 2002-এর ভোটার লিস্টে থাকে, তাহলে বিএলও একে কিন্তু সরাসরি ম্যাপ করতে পারবে এই ম্যাপ ইলেক্টর সেকশনে গিয়ে। কীভাবে ম্যাপ করবে সেটা একটু পরে দেখানো হচ্ছে। এবারে হালকা নীল কালার যেগুলো রয়েছে এগুলোর অর্থ হচ্ছে যে সিস্টেম এদের ম্যাপ করে দিয়েছে, এগুলোকে বিএলও ভেরিফাই করবে এই অপশানে গিয়ে। কীভাবে ভেরিফাই করবে সেটাও দেখানো হবে। আর ভেরিফাই করার পরে বা বিএলও যখন সরাসরি কাউকে ম্যাপ করবে তখন কিন্তু ভোটারদের এইরকমভাবে হালকা সবুজ কালার যেটা দেখছেন এরকমভাবে দেখাবে। এরকমভাবে দেখানোর পরেই কিন্তু এখানে add progeny বা বংশধর লিঙ্কের অপশনটা আসবে, সেটাও কিন্তু আমি আপনাদের একে একে দেখাবো। তো এরপরে আমার আলোচ্য বিষয় হচ্ছে যে 2025-এ বাবা মায়ের নাম নেই, কিন্তু 2002-এ ছিল তাদের ছেলে মেয়ে, অর্থাৎ যেটা আগে বললাম যে তাদের ছেলে মেয়েরা কিন্তু এবার মানে বংশধর হিসেবে লিঙ্ক হতে পারছে বা তাদের ম্যাপিং হচ্ছে, সেটা কিন্তু সিস্টেম এইভাবে ম্যাপ করে দিচ্ছে। এবার সেটাকে বিএলও ভেরিফাই করে দেবে। এবার এখানে কাদের কাদের এসেছে, আমি আমার বুথের যে বিএলও অ্যাপ রয়েছে, আমিও তো একজন বিএলও, তো আমি কাজ করতে গিয়ে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে এখানে দেখছি যে যার বাবা মারা গেছে, তার বাবার নাম নেই 2025-এর ভোটার লিস্টে, তাকে কিন্তু এইভাবে সিস্টেম ম্যাপ করে দিয়েছে। যেমন এই ভোটারের কথা যদি বলি, এর বয়স হচ্ছে 38 বছর, একে কিন্তু সিস্টেম এইভাবে ম্যাপ করে দিয়েছে, এর বাবা মারা গেছে। আবার আমি দেখতে পেয়েছি যে আরও একজন ভোটার যার বয়স 42 বছর, তার বাবা মা কারো নামই কিন্তু 2025-এর ভোটার লিস্টে নেই, এবং ওই ভোটার যার বয়স 42 বছর তার নাম 2002-এ থাকা কথা ছিল, কিন্তু সেখানেও তার নেই। তাহলে তাকে আমরা না পারছিলাম ম্যাপ করতে, না পারছিলাম add progeny করতে। এখন আমরা অ্যাপ খুলে দেখছি যে ওই ভোটারকেও, অর্থাৎ সেই 42 বছর বয়স্ক ভোটার যার 2002-এর ভোটার লিস্টে নাম নেই এবং যার মা বাবার নাম 2002-এর ভোটার লিস্টে আছে, কিন্তু 2025-এর ভোটার লিস্টে তার মা বাবাও নেই, তো তাকেও কিন্তু সিস্টেম এরকমভাবে ম্যাপ করে দিয়েছে। আবার আমার বুথে আরেকটা কেসও আমি দেখতে পেয়েছি, একজন ভোটার রয়েছে, তার বাবা বেঁচে আছে, তার মা নেই, তাকেও কিন্তু সিস্টেম এরকমভাবে ম্যাপ করে দিয়েছে। তো এরকম ঘটনাগুলো আমি দেখতে পেয়েছি। তো এবার আমাদের কাজ হবে ভেরিফাই বা আনম্যাপ করা। যদি সে ঠিকঠাক থাকে তাহলে ভেরিফাই হবে, না হলে তাকে আনম্যাপ করতে হবে। তো এই হচ্ছে আমাদের 2025-এ বাবা মায়ের নাম নেই, কিন্তু 2002-এ ছিল, তাদের ছেলে মেয়েদের বিষয়টা কি হবে সেটা দেখানো হলো। এরপরে বিএলও mapping, বিএলও কাদের ম্যাপ করবে? যে সমস্ত ভোটারদের আমরা এরকমভাবে সাদা কালারে দেখতে পাবো, এদের কিন্তু ম্যাপ করা হয়নি, সিস্টেমও ম্যাপ করেনি, বিএলও এখনও কিন্তু এদেরকে করেনি। এবার এই সমস্ত ভোটাররা যদি ম্যাপিংয়ের যোগ্য হয়, অর্থাৎ এদের নাম যদি 2002-এর ভোটার লিস্টে থাকে, তাহলে এখানে কিন্তু আমাদের ম্যাপ করতে হবে। তো এর জন্য আমরা ম্যাপ ইলেক্টরে যাব। ম্যাপ ইলেক্টরে যাওয়ার পরে এইখানে আমরা দেখতে পাবো যে previous SIR state, previous SIR state এখান থেকে সিলেক্ট করতে হবে। এটা অলরেডি কিন্তু সিলেক্ট করাই আছে। এরপরে প্রিভিয়াস এসআইআর এসি, অর্থাৎ আগে যে এসআইআর হয়েছিল 2002 সালে আমাদের পশ্চিমবঙ্গে, তার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভার নম্বর বা বিধানসভার নাম, সেটা কিন্তু আমরা এই ড্রপডাউন মেনুতে এখানে টাচ করলেই এরকমভাবে পেয়ে যাব। সেখান থেকে আমরা সিলেক্ট করে নেব, তারপরে সেটা চলে আসবে। ঠিক একই রকমভাবে প্রিভিয়াস এসআইআর পার্ট নম্বর, অর্থাৎ আগের যে এসআইআর হয়েছিল তার পার্ট নম্বর বা বুথের নম্বর বা নাম, সেটা আমরা এই অপশানে টাচ করলে কিন্তু এরকমভাবে লিস্ট পেয়ে যাব। সেখান থেকে আমরা এখানে বেছে নেব। এরপরে বেছে নেওয়ার পরে আগেকার যে এসআইআর হয়েছিল সেই এসআইআরে, অর্থাৎ 2002-এর এসআইআরের সেই ভোটারের সিরিয়াল নম্বর কত, ভোটার লিস্টে তার সিরিয়াল নম্বর কত, সেটা এখানে আপনাকে লিখতে হবে। এইখানে লেখার পরে সার্চ ডিটেলস এই অপশন আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন যে উপরে 2025-এর সেই ভোটারের ডিটেলস দেখাবে, তার নাম দেখাবে, তার এপিক নম্বর দেখাবে, আর নিচে 2002 সালে সেই ভোটারের ডিটেলস দেখাবে, যেটা 2002 সালের ডিটেলস সেটা কিন্তু এখানে বাংলা ভাষায় দেওয়া রয়েছে, আর 2025-এরটা ইংরেজি ভাষায় দেওয়া রয়েছে। এবার যদি এই ভোটার এই ভোটার একই হয়, আপনি শিওর হন, তাহলে এখানে ইয়েস করে দেবেন। ইয়েস করার পরে দেখতে পাচ্ছেন যে রেকর্ড আপডেট সাকসেসফুলি, অর্থাৎ ওই ভোটারটা ম্যাপিং হয়ে গেল। এবার আমরা একে ওকে করে দিলাম, ব্যাস হয়ে গেল। ম্যাপিং হওয়ার পরে কিন্তু এরকমভাবে সবুজ কালারে ওই ভোটারকে দেখাবে, এরকমভাবে সবুজ কালারে দেখাবে ভোটারকে। এইবার আলোচনা করব বিএলও ভেরিফাই নিয়ে। বিএলও কোন ভোটারদের ভেরিফাই করবে? যে সমস্ত ভোটারদের সিস্টেম ম্যাপ করে দিয়েছে, অর্থাৎ যাদের আমরা দেখতে পাবো হালকা নীল কালারের, এগুলো সিস্টেম ম্যাপিং, এগুলোকে বিএলও ভেরিফাই করবে। কিভাবে করবে? এই ভেরিফাই অপশানে টাচ করবে। এইখানে টাচ করার পরে আমরা দেখতে পাবো উপরে 2002-এর তার ডিটেলস এবং নিচে দেখতে পাবো 2025-এর ডিটেলস। সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, আমরা মিলিয়ে দেখে নেবো ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে আমরা ভেরিফাই করব। যদি দেখি যে এটা ভুলভাবে ম্যাপিং হয়েছে, এটা এই ব্যক্তি এই ব্যক্তি একই নয়, এটা ঠিক নয়, তাহলে আমরা এখানে আনম্যাপ করতে পারবো তাকে। এবার আমরা কি করব, যেহেতু এই ব্যক্তি এই ব্যক্তি একই, তো আমি এখানে ভেরিফাই করে দিচ্ছি। তো ভেরিফাই করার পরে দেখবেন যে কিন্তু ওই যেটা আগে নীল কালারে ছিল সেটা কিন্তু এইভাবে হালকা সবুজ কালারের চলে আসবে। তাহলে এই হলো যে কিভাবে বিএলও ভেরিফাই করবে। এবার আসছে 2025-এ বাবা মায়ের নাম নেই কিন্তু 2002-এ ছিল, সেইগুলো বিএলও কীভাবে ভেরিফাই করবে? তো একই প্রসেস ভেরিফাই করার, এরকমভাবে সেই ভোটারটাকে হালকা নীল কালারে দেখাবে। তো এরপরে আমাদের যেটা করতে হবে, ভেরিফাই বা আনম্যাপ এই অপশানে যেতে হবে। এখানে যাওয়ার পরে এবার যে ডিটেলসটা দেখাবে, তো নিচে দেখতে পাবেন যে সেই ভোটারের 2025-এর সমস্ত তথ্য দেখাবে, কিন্তু ওপরে দেখাবে তার বাবার শুধুমাত্র এখানে সিরিয়াল নম্বরটা দেখাবে ভোটার লিস্টের। তার আগে তো আগেকার পার্ট নম্বর যেটা ছিল সেটা দেখাবে, আগেকার বিধানসভার নম্বর দেখাবে। এখানে কিন্তু নাম, রিলেটিভ নেম এবং এপিক নম্বর দেখাবে না। এইখানে শুধুমাত্র তার বাবার বা মায়ের সেই পার্ট নাম্বারটার যে সিরিয়াল নাম্বার, অর্থাৎ যত নম্বর সিরিয়ালে নাম ছিল 2002-এর ভোটার লিস্টে, সেইটা শুধুমাত্র এখানে দেখাবে। সেটা আমরা দেখে নেব, যদি ঠিকঠাকভাবে আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি 2025-এ যার নাম আছে, এই যে ব্যক্তি বা এই ভোটার, এই ভোটারের বাবার নাম 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের এই সিরিয়াল নম্বরে ছিল। এটা যদি আমরা মানে শিওর হই এই বিষয়ে, তাহলে আমরা এখানে কি করব, ভেরিফাই করব। কিন্তু এই মুহূর্তে ভেরিফাই করতে গেলে এরকম ধরনের মেসেজ আসছে, নো রেকর্ড ফাউন্ড। কেন আসছে? কারণ এখনও কিন্তু এগুলো আপডেট চলছে, এটা কিন্তু দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এবার আমি আলোচনা করব add progeny বা বংশধর লিঙ্ক এই বিষয়টিকে নিয়ে। এবার কাদের লিঙ্ক করব, কোথায় লিঙ্ক করব, কিভাবে লিঙ্ক করব। কাদের লিঙ্ক করব? যে সমস্ত ভোটারদের বয়স 40 বছর বা তার কম, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো এই সমস্ত ভোটারদের নাম 2025-এর লিস্টে আছে এবং এদের মা বাবার নামও 2025-এর ভোটার লিস্টে আছে। পরের শর্ত হলো যে এদের নাম কিন্তু 2002-এর ভোটার লিস্টে থাকার কথা নয়, কারণ এদের বয়স 40 বছর বা তার কম। তাহলে এই শর্ত পূরণ হলে এদের add progeny বা বংশধর হিসাবে লিঙ্ক হবে। এবার কথা হলো কোথায় লিঙ্ক হবে? কোথায় লিঙ্ক হবে? লিঙ্ক হবে তার মা অথবা তার বাবার প্রোফাইলে। তাহলে তার মা অথবা তার বাবার যেখানে ভোটার লিস্টে নাম আছে সেইখানেই সেই সন্তানকে লিঙ্ক করতে হবে এবং সেইখানের যে বিএলও আছে সেই এই কাজটা করবে। এবার কিভাবে করা যাবে এই add progeny, সেটা এবার দেখানো হবে। তো add progeny বা বংশধর লিঙ্ক করতে গেলে ধরুন এই ভোটারের ছেলে অথবা মেয়ে অথবা নাতি অথবা নাতনিকে আমি এর সঙ্গে যুক্ত করব, এর বংশধর হিসেবে যুক্ত করব। তো add progeny এই অপশানে টাচ করব। এইখানে টাচ করার পরে যে ছেলেটাকে বা মেয়েটাকে বা নাতিটাকে বা নাতনিটাকে আমি যোগ মানে অ্যাড করব, তার এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বরটা আমি এইখানে লিখে দেব। এইখানে লেখার পরে আমি সাবমিট করব। সাবমিট করার পরে এইখানে ওই ভোটারের ডিটেলস দেখাবে। ভোটারের ডিটেলস দেখানোর সঙ্গে সঙ্গে নিচে আরও একটা জিনিস দেখাবে, সিলেক্ট রিলেশন টাইপ।
এবার এই রিলেশন টাইপ এই জায়গাটায় এই ড্রপ ডাউন মেনুতে টাচ করব। টাচ করার পর এখানে আমি 5টি অপশান পাবো। প্রথমে রয়েছে grand daughter, son, daughter, transgender. এই অপশানটা কিন্তু আগে ছিল না, আজকে এসেছে, অর্থাৎ আমি যেদিন ভিডিও তৈরি করছি সেই মুহূর্তে এসেছে। তারপর নিচে রয়েছে গ্র্যান্ডসন, অর্থাৎ যাকে আমি অ্যাড করছি সেই ভোটার ওই মূল ভোটারের কে হন, এখান থেকে আমরা সম্পর্ক বেছে নেব। সেখানে টাচ করব। সেখানে টাচ করার পর এখানে চলে আসবে। তো আমি এখানে সান টাচ করলাম, সান চলে এলো। এরপর এখানে আমরা তাকে অ্যাড করে দেবো। অ্যাড করার পরে দেখতে পাচ্ছেন যে add progeny সাকসেসফুলি, এটা কিন্তু হয়ে গেল, অ্যাড হয়ে গেল। অ্যাড হয়ে যাওয়ার পরে এবার দেখতে পাবেন যে তাকে অ্যাড করেছেন, মানে যখন অ্যাড করবেন তো কোন ভোটারের সঙ্গে কজন প্রোজেনি বা বংশধর অ্যাড হয়েছে সেটা কিন্তু এখানে এবার দেখাবে। দেখুন এই ভোটারের সঙ্গে কোনো বংশধর এখনও অ্যাড করা হয়নি, হয়তো এর কেউ নেই, যদি থাকতো অ্যাড হতো, বা থাকলে অ্যাড হবে। এবার এই ভোটারের সঙ্গে দেখতে পাচ্ছেন যেখানে একজনকে অ্যাড করা হয়েছে, এখানে এক দেখতে পাচ্ছেন। আর এই ভোটারের সঙ্গে এখনও পর্যন্ত দুইজনকে অ্যাড করা হয়েছে। সব ভোটারের সঙ্গে যে add progeny হবে এমন কোনো কথা নাই, যদি তার ছেলে মেয়ে নাতি নাতনি না থাকে, মানে যোগ করার মতো না থাকে তাহলে যোগ হবে না। ছেলে মেয়ে নাতি নাতনি যদি সরাসরি ম্যাপিং হয়ে যায়, তাদের 2002 থেকে একদম 2025-এ চলে আসে, 2002-এও নাম ছিল 25-এও আছে, তাহলে তো এখানে অ্যাড প্রোজেনিটা হবে না। তো এইবারে পরের যে অপশান, আরও কতগুলো বিষয় আমাদের আলোচনার মধ্যে থাকছে, তো সেটা হচ্ছে যে এবার mapping, add progeny এবং এসআইআর, এই নিয়ে আমি সংক্ষেপে একটু বলে দিই। তো ম্যাপিং হচ্ছে যে যাদের নাম 2025 সালে ছিল, 2025 সালেও রয়েছে, তাদের সরাসরি ম্যাপিং হয়ে যাবে। হয় সিস্টেম করে দেবে, সেটা বিএলও ভেরিফাই করে দেবে, আর সিস্টেম ভুল করলে পরে বা কোনো কারণে মিস করলে সেটা বিএলও সরাসরি করে দিতে পারবে। add progeny হলো যাদের নাম 2025-এর ভোটার লিস্টে আছে কিন্তু 2002-এর ভোটার লিস্টে ছিল না, তাদেরকে তাদের মা বাবা অথবা তাদের গ্র্যান্ড প্যারেন্টস যারা রয়েছে প্রয়োজনে তাদের সঙ্গে বংশধর হিসাবে যোগ করতে হবে। আর এসআইআর কি সেটা এখনও পর্যন্ত কিন্তু, মানে আমি যে মুহূর্তে ভিডিও তৈরি করছি সেই পর্যন্ত পশ্চিমবঙ্গে এখনও এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হয়নি। তবে এই যে কাজগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু এসআইআর এরই পূর্ব প্রস্তুতি বলা যেতে পারে। তো এসআইআর কীভাবে হবে? এসআইআর এর জন্য একটা নোটিফিকেশান হবে, নোটিফিকেশানের পরে আপনাকে বলা হবে, ফর্ম ফিল আপ করতে বলা হবে অ্যানেক্সার সি, এবং সেই ফর্মের সঙ্গে কি ডকুমেন্টস লাগবে কি লাগবে না সেটা বলা হবে, এবং আপনাকে যথেষ্ট সময় দেওয়া হবে সেই ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার জন্য। সেই ফর্মটা বিএলও নিয়ে আপনার বাড়ি বাড়ি যাবে, একবার দুবার তিনবার যাবে, প্রয়োজনে আপনাকে ফোন করবে বা সমস্ত রকমভাবে চেষ্টা করবে, এবং একজন ভোটার হিসেবে আপনারও দায়িত্ব থাকে এই বিষয়ে সচেতন থাকা এবং বিএলওর সঙ্গে যোগাযোগ করে নেওয়া। তো সেই annexure C form fill up হবে, তারপর একটা ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত হবে। সেই ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত হওয়ার পরেও আবার একটা যথেষ্ট সময় দেওয়া হবে, সেই সময়কালের মধ্যে আপনি দাবি আপত্তি করতে পারেন, অর্থাৎ নতুনভাবে নাম তোলার জন্য, নাম কাটানোর জন্য, কারেকশনের জন্য বিভিন্ন রকমের কাজকর্ম আপনি করতে পারেন।
তারপরে ফাইনাল লিস্ট বের হবে। ফাইনাল লিস্ট বের হওয়ার পরেও কিন্তু সুযোগ থেকে যায়। এবার ছেলে মেয়ে, নাতি নাতনি ও ট্রান্সজেন্ডার বংশধর হিসেবে কীভাবে লিঙ্ক করতে হবে সেটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। অর্থাৎ এদের নাম যদি 2002-এর ভোটার লিস্টে না থাকে, এদের নাম 2025-এর ভোটার লিস্টে আছে, তাহলে এদের মা অথবা বাবা প্রয়োজনে দাদু ঠাকুমার সঙ্গেও কিন্তু এদের লিঙ্ক করা যাচ্ছে। তো এই যে ট্রান্সজেন্ডার যে অপশনটা, এটা কিন্তু আগে ছিল না, এই অপশনটা কিন্তু নতুন এসেছে। এবার বিবাহিতা মহিলাদের ম্যাপিং হবে না add progeny হবে? তো দেখুন, বিবাহিতা মহিলাদের যদি 2002-এ ভোটার লিস্টে নাম থেকে থাকে, সে যেখানেই থাকুক, তাহলে সেটা 2025-এ ম্যাপিং হবে। অর্থাৎ 2002-এ নাম ছিল এই মহিলার, 2025-এও আছে, ইনি ম্যাপিং হয়ে যাবেন। আর 2025-এ আছে, 2002-এ ছিল না, তাহলে সে কি হবে? add progeny হবে। কোথায় হবে? তার মা বাবা যেখানে আছে সেই মা বাবার সঙ্গে হবে, বাবার সঙ্গে হবে, বাবা না থাকলে মায়ের সঙ্গে হবে, এবং এটা করবে তার বাবার বাড়ির বিএলও। এবারে অন্যত্র বসবাসকারীদের ম্যাপিং, যারা অন্য জায়গায় বসবাস করছে তাদের 2002 সালে যদি নাম থেকে থাকে এবং 2025 সালেও নাম আছে, তাহলে 2002-এর ডিটেলস 2025-এ তাদের সরাসরি ম্যাপিং হয়ে যাবে। হয় সিস্টেম করবে, সিস্টেম না করলে বিএলও করবে, সেটা হয়ে যাবে। এবার add progeny কী হবে? যদি অন্য জায়গায় বাস করছে, তার নাম 2002-এ ছিল না কিন্তু 2025-এ আছে, তাহলে তার মা বাবা বর্তমানে যে জায়গাটায় বসবাস করছেন সেইখানে তার add progeny হবে, এবং তার মা বাবা বর্তমানে যেখানে বসবাস করছেন সেই বিএলওকে সেটা করতে হবে, তাছাড়া অন্য কেউ কিন্তু সেটা করতে পারবে না। প্রসঙ্গত বলে রাখি যে আপনারা কাজকর্ম শুরু করার আগে অবশ্যই আপনাদের অফিসের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে চলবেন। অফিস যেদিন বলবে, যেমনভাবে বলবে তেমনভাবে কিন্তু কাজ করবেন। এরপরে হচ্ছে ম্যাপিং বা এসআইআর এর যে লিস্ট, সেই লিস্টে আপনি নাম চেক করতে পারবেন কি না। তো দেখুন, ম্যাপিং যে কাজটা সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এখনও প্রায় শেষ হয়নি বলা যায়, কাজ এখনও চলছে। তো ম্যাপিং হয়েছে কার কার হয়নি সেটা এই মুহূর্ত পর্যন্ত জানার কোনো অপশন নেই। এবার এসআইআর লিস্টে আপনার নাম চেক করতে পারবেন কিনা, তো অবশ্যই যেটা বললাম যে এসআইআর যখন হবে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, সেই সময়ের মধ্যে আপনাকে annexure C form fill up করে জমা দিতে হবে। সেই ফর্ম জমা যারা দেবে তাদের নাম ড্রাফট ভোটার লিস্টে আসবে, তখন আপনি দেখতে পাবেন যে ড্রাফট ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা। সেটা অনলাইনে যেমন দেখতে পারবেন, আপনি অফলাইনেও দেখতে পারবেন। সেটা হলো এসআইআর এর লিস্ট যখন প্রকাশিত হবে, যখন এসআইআর হবে তারপরে। এবার এসআইআর হওয়ার পরে ড্রাফট ভোটার লিস্ট হলো, সেই ড্রাফট ভোটার লিস্টের উপরে আবার দাবি আপত্তি সংক্রান্ত বিভিন্ন রকমের কাজকর্ম হবে, তারপরে ফাইনাল লিস্ট বের হবে। আপনারা নিশ্চয়ই সেই ফাইনাল লিস্ট অনলাইনে এবং অফলাইনে দেখতে পাবেন, যেমনভাবে বিগত বছরের বিভিন্ন ভোটার লিস্টগুলো আপনারা অনলাইনে বা অফলাইনে দেখতে পেয়েছেন ঠিক একই রকমভাবে। তাহলে এই যে বিএলও অ্যাপে যে ভোটার ম্যাপিং, এই নিয়ে কিন্তু প্রতিনিয়ত আপডেট আসছে। আবারও যখন নতুন কোনো আপডেট আসবে আমি আবারও এইরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।